আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো যারা ইমো চালান, ইমোতে কাউকে ব্লক করলে সেটা বর্তমানে নতুন নিয়মে কিভাবে আবার আনব্লক করতে হয়। তো তার আগে যে কাজটি আমি দেখাবো, এখানে দেখেন সাকিবুল নামে একটি আইডি আছে। এই আইডিটা আমরা প্রথম আনব্লক করব। আইডির ভিতরে ঢুকবো ব্লক করার জন্য, তারপর এই নামের উপর ক্লিক করব, আমাদের এই ইমো আইডির নামের উপরে। তারপর নিচে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে ব্লক লেখা আছে, এখানে একটি টাচ করুন। তারপর এই যে দ্বিতীয়বার ব্লকে টাচ করলে এই আইডিটা কিন্তু ব্লক হয়ে গেছে। এখন এই আইডিটা ব্লক থেকে ওঠানোর জন্য যে কাজটি করতে হবে, আমাদের ইমোর প্রোফাইলে ক্লিক করতে হইব। তারপর এখানে দেখেন সিকিউরিটি এবং প্রাইভেসি, এখানে একটি টাচ করতে হইব। তারপর একটু উপরে গেলে আপনারা দেখতে পারবেন এখানে ব্লক লিস্ট লেখা আছে। আর এখানে মোট আমরা এই পর্যন্ত কতজন লোককে ব্লক লিস্টে ফেলাইছি সেটা দেখাই যাচ্ছে। মোট উনত্রিশ জন লোককে আমরা ব্ল্যাক লিস্টে ফেলাইছি। এখন এখানে আমরা ক্লিক করব, তারপর আমরা দেখতে পাবো সেই আইডিগুলা, এই যে এভাবে সেই আইডিগুলা কিন্তু আমরা দেখতে পাবো। এখন এখান থেকে আমরা যে আইডিটা ব্লক করছি সেটা কিন্তু এখান থেকে ব্লক থেকে আমরা উঠাতে পারবো। দেখেন এখানে কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে সাকিবুল আইডি কিন্তু আমরা ব্লক লিস্টে ফেলাইছি, সেই আইডিটা কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জ হওয়ার কারণে চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে এই নামটা কিন্তু আমি নিজে লিখছিলাম, সেই কারণে মানে নাম্বারটা সেভ করছিলাম। এখন ব্লক করার পরে তার রিয়েল নাম কিন্তু এখানে শো করতেছে, যে নাম যেটা দিছে। তবে আপনারা প্রোফাইলটা মনে রাখবেন, এই প্রোফাইল দেখে কিন্তু আনব্লক করতে পারবেন। আনব্লক করার জন্য আপনারা এখানে আনব্লকে ক্লিক করবেন। এই যে দেখেন আমি আনব্লকে ক্লিক করছি, এখান থেকে বের হবেন না। এই যে প্রোফাইলে আপনারা আবারও ক্লিক করবেন। এই দেখেন এখানে যদি আরেকটা টাচ করেন, সেক্ষেত্রে এই দেখেন নিচে আছে মেসেজ, এই মেসেজে ঢুকবেন, এখান থেকে একটি মেসেজ দিয়ে দিবেন। তাহলে কিন্তু আনব্লক করার পর এই আইডিটা কিন্তু উপরে থাকবে। এই যে দেখেন সবার উপরে কিন্তু থাকবে, আর খুঁজতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন ওয়াও নাইস ভিডিও।